পরম দয়াল পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত পবিত্র গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে অল্প বিশ্বাসে দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয় তুমি লাখো গল্প করো কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয় কারণ মুখ খুললে কি হয় হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না অমৃতময় বাড়ি কপটের নিকট তিক্ত লবণময় তীরে যাইয়াও তার তৃষ্ণা নিবারিত হয় না সরল ব্যক্তি ঊর্ধ্ব দৃষ্টিসম্পন্ন সম্পন্ন চাতকের মতো কপটি নিম্ন দৃষ্টিসম্পন্ন শকুনের মতো ছোটো হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক বড় এবং উচ্চ হয়ে নিম্ন দৃষ্টিসম্পন্ন সম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কী অপট হও না নিজে ঠকো না আর অপরকে ঠকিও না শান্তি শান্তি শান্তি